নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় মধু। মধুর দেওয়া বিষয়টা খুবই সুন্দর, খুব সুন্দর বিষয় মধু দিয়েছে। বিষয়টা, আমরা যখন ভূমিষ্ঠ হই তখন আমরা কাঁদি। একমাত্র মনুষ্য জীবনই যারা জন্মাবার সময় কাঁদে, আর বেঁচে থাকার সময় অভিযোগ করে, আর মৃত্যুর সময় আফসোস করতে করতে মরে। অসাধারণ বিষয় মধু, খুব সুন্দর। ওর চ্যানেলের নাম হচ্ছে modhumitar moner kotha। এটা খুব বড় সত্যি কথা, আমরা সকলেই জানি যে আমরা যখন ভূমিষ্ঠ হই তখন আমরা প্রত্যেক শিশুই কাঁদে আর কি। এটা একটা বিজ্ঞানগত কারণও আছে, এটা আমরা জানি। কিন্তু একটা কথার কথাও আছে যেটা বলে যে আমরা আগের জন্মের মায়া কাটিয়ে আসি, তাই আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে কেঁদে নিই, আগে কেঁদে আগের জন্মের মায়াটাকে কাটাই। এটা কতটা সত্যি বা মিথ্যে আমি জানি না। যাই হোক, সেটা আমাদের হাতে নেই। আমরা যখন ভূমিষ্ঠ হচ্ছি তখন যে আমরা কাঁদি সেটা আমাদের হাতে নেই। কিন্তু যখন আমরা জন্মাবার পরে আমাদের যখন জীবদ্দশা চলছে তখন কি ঈশ্বর তো আমাকে সুন্দরভাবে একজন মানুষ বানিয়েছেন, আমার দুটো চোখ দিয়েছে, কান দিয়েছে শোনবার জন্য, দেখার জন্য চোখ দিয়েছে, হৃষ্টপুষ্ট বানিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, কোনো কিছুর খামতি রাখিনি। তাহলে আমি অভিযোগ কেন করব তার কাছে? সে তো আমাকে স্বাভাবিক বুদ্ধি দিয়েছে, আমাকে পাগল বানায়নি, তাই না? আমাকে তো খুব সুন্দর মাথা মস্তিষ্ক দিয়েছে একদম, মানে যে যেখানে আমি বুদ্ধিটা ধারণ করি, এত সুন্দরভাবে সে আমাকে তৈরি করেছে, পৃথিবীতে পাঠিয়েছে এত সুন্দর তৈরি করে। তাহলে কাজের সময় আমি কেন অভিযোগ করব তার কাছে? হুম, আমাদের জীবদ্দশা যেটা এখানে বেশি আমার মনে হয় এই জীবন চলাকালীন এই সময়টা আমাদের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা এটা মানি বা না মানি, যে জীবনে যখন থেকে আমাদের জ্ঞান হয়, জ্ঞান হয় বলতে আমরা বাবা মার আয়ত্ত বড় হচ্ছি, তারপরে যখন থেকে আমরা নিজের ভার নিজেরা বহন করছি তখন থেকে সমস্ত কাজকর্মের দায়িত্ব কিন্তু আমাদের ওপর বর্তায়। তো যখন ঈশ্বর সৎ বুদ্ধি সৎ চিন্তা সব কিছু দিয়েছেন, তা সেইটাকে কেন আমি কাজে লাগাবো না? আমি সেটাকে কাজে লাগিয়ে আমি সৎভাবে নিজের কর্মের জগতে কেন থাকবো না? আমি কর্মে বিশ্বাসী, আমি আমার নিজের কথা বলছি। আমি যখন আমার জীবনটা চলি না, আমি আমার কর্মে বিশ্বাসী যে এই কর্ম করলে আমি সঠিক পথে চলতে পারবো। এটা তো আমার জ্ঞান আছে, তো এটা তো ঈশ্বর আমাকে দিয়েই পাঠিয়েছে, তাই না? এটাতে এর কোনো ভুল নেই। তো আমি তাহলে ভুল কাজ কেন করব? এটা আমাকে ভাবতে হবে প্রথমত। আর আমি মানুষের মানুষের প্রতি অভিযোগই বা কেন আনবো? আমি আমার কর্তব্য কর্ম সমস্ত সঠিকভাবে যদি করি, আমার কারোর ওপর কোনো অভিযোগ থাকারই কথা নয়, তাই তো? আমরা কি করি, সমানেই সকলকে অভিযোগ জানাই। যখন কাউকে কাছে না পাই তখন আমরা ঈশ্বরের প্রতি অভিযোগ জানাই যে ঈশ্বর কেন আমার সাথে এরম হলো, কেন আমাকেই তুমি পেলে এই কষ্টটা দেওয়ার জন্য। কিন্তু আমরা একবারও ভেবে দেখি না যে আমরা আমাদের কর্মফলটা কি করেছি।
তো আমরা যখন বুঝবো যে আমাদের কর্মের প্রতি আমরা যখন সজাগ থাকব, এটা হচ্ছে ব্যাপার। আমরা যখন না মন থেকে যখনই আমাদের অহংকার চলে যাবে, তখনই কিন্তু আমাদের একটা জ্ঞান আসবে। হুম, জ্ঞান আমাদের তখন মানে অহংকার যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা সঠিক জ্ঞান আমাদের কাজ করবে না, আমরা তখন ওই নিজেদের অহংকারের বশেই আত্ম অহংকারেই চলতে থাকবো। এটা কিন্তু ঠিক নয়। এটা হচ্ছে আমাদের ভাবতে হবে, বুঝতে হবে সব সময়, সব সময় এটা বুঝে চলতে হবে যে আমরা যে জীবনযাত্রাটা, যে পথটা আমরা বেছে নিচ্ছি সেটা একান্ত আমরা বেছে নিচ্ছি, এখানে কিন্তু কারোর কোনো দায় থাকার কথা নয়। আমাদের বাবা মা বড় করে দিয়েছে, এবার আমাদের দায়িত্ব আমাদের নিজেদের নিতে হবে। কাজে কী কাজ করছি, কি বলছি, হ্যাঁ বলার মধ্যেও কর্ম একটা তৈরি হয়, আমরা সেটা জানি। এতদিন ধরে আমরা এইটাই শুধু আলোচনা করি যে বলার মধ্যেও কিন্তু একটা কর্ম তৈরি হয়। তুমি মনে যে ভাবনা চিন্তাটা করছো, যে কারোর প্রতি যদি তুমি খারাপ চিন্তা ভাবনা করো তাহলেও একটা কর্ম তৈরি হচ্ছে, তাহলে সেই কর্মের ফলই তুমি ভোগ করছো। তাহলে অভিযোগ কারো কারোর উপর অভিযোগ করার ব্যাপার নেই, তাই না? অভিযোগ কেন করব। আমাকে যখন ঈশ্বর পৃথিবীতে সব কিছু দিয়ে পাঠিয়েছে, আমি বারবারই বলি, আমাকে হাত যদি না দিত, যদি দুটো পা হাঁটার জন্য না দিত, কোনো একটা চোখ যদি না দিত, তাহলে আমরা অনেক কষ্ট পেতাম, তাহলে আমরা অভিযোগ জানাতাম। যখন সম্পূর্ণভাবে সুস্থ একটা মানুষ হয়ে আমি এসেছি, তখন আমি জানি যে হ্যাঁ, আমি অন্তত এতটুকুনি সঠিক কর্ম ছিল যে যেখানে আমি সুস্থ সবল একজন মানুষ, হৃষ্টপুষ্ট একজন মানুষ হয়ে পুরো সর্বাঙ্গ নিয়ে আমি জন্মগ্রহণ করেছি এবং আমার সৎ চিন্তাভাবনা ঈশ্বর আমায় দিয়ে পাঠিয়েছে। তাহলে আমি যা কাজ করব, আমি যা কর্ম করব, সেটা কিন্তু ফল, আমি ভালো কর্ম করলে ভালো ফল পাবো, আর খারাপ কাজ করলে যেটা খারাপ, যে কোনো চিন্তায় ভাবনায় যা কিছু খারাপ, সেটাকেই যদি আমি করি তাহলে আমি খারাপ ফল রিটার্ন পাবো। কাজেই আমার এটা বুদ্ধিতে কুলোবে নিশ্চয়ই যে আমি অন্তত পক্ষে প্রত্যেক দিনের চেষ্টায় এতটুকু করব যে কারোর জন্য খারাপ চিন্তা ভাবনা আনবো না, খারাপ কাজ করব না, নিজের কর্মটা আমি সঠিকভাবে করব। এটা যদি ভাবতে পারি তাহলেই আর কিন্তু মৃত্যুর সময় আমাকে আফসোস করতে হবে না। যেটা শেষের ওর যেটা কথা, যে যখন আমরা মরি বা মৃত্যুবরণ করি, আফসোস করতে করতে মৃত্যুবরণ করি। একটা সময় যখন আমাদের জীবনের প্রতিটা মানে স্টেজ শেষ হয়ে যাবে, যখন মৃত্যুর মুখোমুখি আমরা আসব, তখন যেন আমরা আফসোস না করি। আমার এমন কর্ম আমি তৈরি করব যেন আমার জীবনে আমাকে আফসোস করতে না হয়। খুব সুন্দর বিষয়। আফসোস করতে করতে কেন মরবো আমরা? আমরা যদি সঠিক কর্ম করি আমাদের জীবনে সেই জায়গায় গিয়ে আফসোস থাকবে না। হ্যাঁ, একটা আফসোস থাকতে পারে যে হয় যদি যারা সঠিক কর্ম করবে না তারাই আফসোস করবে। আর যদি আমি সময়ের আগে আমাকে চলে যেতে হয় তখন আমার জীবনে আফসোস থাকবে বই কি, যে আমি আমার সঠিক কর্মটা করতে পারলাম না। যেমন আমাদের এই কিছুদিনের মধ্যেই কত ঘটনা আমরা দেখছি যে অনেককেই অসময়ে চলে যেতে হচ্ছে পৃথিবী ছেড়ে। এদের মৃত্যুর সময় আফসোস থাকবে যেভাবে তো যাওয়ার কথা ছিল না, তাহলে কেন এভাবে যাচ্ছি। নিশ্চয়ই জানি না কোনো কোন জন্মের কি কর্মের ফল এটা, কিন্তু তবুও বারবারই বলি, ভাবলেই খারাপ লাগে। যতদিন না এর একটা প্রতিকার হচ্ছে ততদিন এই ভাবনাটা মাথার মধ্যে থাকবে। এই যে মৃত্যুটা হলো, এই মৃত্যু কি সে দাবিদার ছিল? সে তো ভালো কর্মের জন্যই, সে সেবা করবে বলে হ্যাঁ পৃথিবীতে জন্ম নিয়ে তার নিজের জীবনযাত্রাকে সে সেইভাবে তৈরি করেছিল যে সকলের সেবা করবে। একজন চিকিৎসক মানে আমরা তাকে ভগবান রূপে দেখি, তাই তো? যখন আমার আমি যখন নার্সিংহোমে ভর্তি, আমায় যখন ডাক্তার আমার সন্তানকে হাতে তুলে দিল, হ্যাঁ আমার বিশেষ করে আমার ছোটোটার সময়, তখন আমি বলেছিলাম না যে আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো কোনো প্যারাসিটামল মানে এই জাতীয় ওষুধ খেলেই না, ক্যালপল জাতীয় ব্যথার ওষুধ এই সমস্ত খেলেই আমার নাকের এই যে গ্ল্যান্ডগুলো ফুলে যায়, চোখ ফুলে যায়, মানে সেই মানে মৃত্যুর একটু আগের মুহূর্ত আমি বুঝতে পারি যে মনে হয় এইভাবেই মানুষ কষ্ট পায়, মানে আমি নিঃশ্বাসটা তখন নিতে পারি না। হুম তো সেই পজিশানে আমি যখন ছোটো ছেলেটা আমার গর্ভে এলো তখন আমি ভেবেছিলাম কিন্তু যে আমি বোধহয় আর বাঁচবো না, আমি বোধহয় মরেই যাব। তবু সেই ডাক্তারই আমাকে কিন্তু সাহস জুগিয়েছিল যে রোগ আছে, রোগের চিকিৎসাও আছে, আমরা যদি চিকিৎসাই না করতে পারবো ঠিকঠাকভাবে তাহলে আর আমরা ডাক্তার হলাম কেন? তিনিও একজন মহিলা ছিলেন, আমাদের এখানকারই ডাক্তার, উত্তরপাড়ার। তো আমি তখন মন থেকে তাকে মানে স্যালুট জানিয়েছিলাম যে সত্যি ডাক্তার তো এরকমই কথা বলবে যে রোগ যেমন আছে তার চিকিৎসাও আছে, যদি চিকিৎসা না করতে পারি তাহলে ডাক্তার কেন? তাহলে এই যে মেয়েটি বাচ্চা, হ্যাঁ এও তো সেই একটা শপথ নিয়েই এসেছিলো যে প্রত্যেককে সেবা করে শুশ্রূষা করে সারিয়ে তোলবার মানে একটা প্রতিজ্ঞা ছিল তার মনের মধ্যে। তাহলে ঈশ্বর তাকে কেন এত যন্ত্রণাদায়ক মৃত্যু দিল? প্রশ্ন রইল সকলের কাছে। জানি না, কারোর যদি জানা থাকে এই প্রশ্নের উত্তর অবশ্যই দিও। তো এই এইভাবে মৃত্যু যদি কারোর হয় তো তাদের অবশ্যই আফসোস থাকবে বই কি। তারা তো অনেকটা ভালো করবে বলেই মন থেকে তৈরি হয়েছিল। হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা না ঘুমিয়ে, না মানে নিজে বিশ্রাম নিয়ে, না খেয়ে না দিয়ে, টাইম নেই খাওয়ার, কত পরে খাওয়া দাওয়া করে, নিজের জীবনের কথা না চিন্তা করে এই প্রফেশনটা বেছে নিয়েছে। তাহলে তার কি মৃত্যুটা এরম হওয়া উচিত ছিল? কি জানি, এটা আমার আমারও প্রশ্ন, ঈশ্বরের কাছে আমি প্রশ্ন করি যে কি জানি কি এমন কি এমন কর্মের ফল ঈশ্বর যে তাকে এত কষ্ট পেতে হলো। যাই হোক, আজকে এ পর্যন্তই বললাম যে আমরা এমন কর্ম করব যাতে মৃত্যুর সময় আমাদের আফসোস করতে না হয়, আর অভিযোগ করব না আমরা কারোর প্রতি। ঈশ্বরের কাছে তো নয়ই, ঈশ্বর আমাদের সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছে। হ্যাঁ, বারবারই বলি, কিন্তু আমরা সন্তানদের ক্ষেত্রেও অনেক সময় অভিযোগ করি যে তোরা আমাকে কেন দেখলি না। হুম, আমি আমার কর্মটাকে সেইভাবেই তৈরি করে রাখবো যে আমার সন্তান অবশ্যই আমাকে দেখবে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো সব কিছুতেই আমাদের কর্ম, আমাদের কর্ম, এটা হচ্ছে ব্যাপার। এখানে অভিযোগ, কোনো অভিযোগের করার কোনো জায়গাই নেই। ঈশ্বর সেটা রাখেননি, আমরা তবুও জোর করে, আমরা তো না বুঝে অভিযোগ করি, তাই না? অন্যর ওপর অভিযোগ যখন করি, যেমন আমি বারবারই বলি, আমি যদি উদাহরণ দিই, এই যে আমার আমার চ্যানেলটা আজকে নয় নয় করে আমার চ্যানেলটা তিন বছর হয়ে গেল, তাহলে আমি তো অভিযোগ করতে পারি কেন আমারটা মানে ঠিকঠাক হলো না, কিন্তু আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি সঠিকভাবে আমার কর্মটাকে, এই কর্মটাকে আমি সঠিকভাবে করি না। কর্ম আমি করি, আমার মানে নিজের অন্য দিকেরগুলো সবটা সামলাতে গিয়ে আমার এখানটা একটু বাধা পড়ে যায়। কিন্তু আমি বারবারই বলি, এখানে আমি আসি আমার ভালো লাগা থেকে, আমার মনের একটা তাগিদ আছে, আমার মনে হয় এখানে বলতে পারলে এই কমেন্টগুলো পেলে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি আসি বলতে। এটা আমার একটা ভালো লাগার জায়গা। তো চললাম আজকে পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলি, অভিযোগ করার কোনো জায়গা নেই, কারণ ঈশ্বর আমাদের সব কিছু, সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছে। এটা আমরা চিন্তা করলেই দেখতে পাবো যে আমরা অভিযোগ করতে করতে বাঁচবো না। কেন অভিযোগ করতে করতে বাঁচবো? আমরা আমাদের কর্ম করতে করতে বাঁচবো, সঠিক কর্ম, অসৎ কর্ম নয়। সৎ বুদ্ধি দিয়েছেন ঈশ্বর, আমাদের সৎ চিন্তা দিয়েছেন, কাজেই আমরা কর্মটা কিন্তু সৎভাবে করব, তাতে কিন্তু কোনো অভিযোগের জায়গা থাকবে না। খুব সুন্দর বিষয়, আমার ভীষণ ভালো লাগলো মধুর দেওয়া বিষয়টা, এবং সকলেরটাও শোনার জন্য অপেক্ষায় থাকবো। প্রত্যেকটা এখন আর হয়তো কারোটা শুনতে পারবো না, আমি এখনও পর্যন্ত কারোর ভিডিও দেখিনি। কেউ যদি ভিডিও দিয়ে থাকে অবশ্যই দেখবো, আমি রাত্রে দেখবো। তো এই পর্যন্তই বললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আজ চললাম এ পর্যন্তই।